আসসালামু আলাইকুম। এনআইডি কার্ড কারেকশনের যারা ইতিমধ্যে আবেদন করেছেন এবং যে আবেদনগুলো জটিল, যে আবেদনগুলো আপনি হয়তো বা নির্বাচন অফিসে গিয়েও আপনার যথাযথ প্রয়োজনীয় সাপোর্টিং পেপার সাবমিট করেও কারেকশন বা সংশোধন করতে পারেননি, এই জটিল সংশোধনগুলা নিষ্পত্তির জন্য কিন্তু এনআইডির মহাপরিচালক থেকে ইতিমধ্যে একটা চিঠি ইস্যু করা হয়েছে। একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যেই এ আবেদনগুলা, বিশেষ করে জটিল আবেদন নিষ্পত্তির জন্য অনুরোধ করা হয়েছে এবং বেশ কিছু কর্মকর্তাকে কিন্তু দায়িত্ব প্রদান করা হয়েছে। যখন এনআইডি কার্ড কারেকশন আমরা করতে যাই, এই আবেদন করার পরবর্তীতে এই আবেদনগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর ক্যাটাগরি ওয়াইজ ভুক্ত হয়। যেমন ক, খ, খ এক, গ, গ এক, ঘ, ঘ এক, মোট ষাট ধরনের ক্যাটাগরি কিন্তু রয়েছে। তো এই যে জটিল আবেদন, যে আবেদনগুলো হয়তো বা আইনের দিক থেকে বিবেচনা করে কখনোই কারেকশন করা সম্ভব নয়, কিন্তু এই আবেদনগুলা যাতে মানবিক কারণ বিবেচনায় কারেকশন বা সংশোধন করে দেওয়া হয়, এক্ষেত্রে কিন্তু এনআইডির মহাপরিচালকের কাছ থেকে ইতিমধ্যে একটা বার্তা এসেছে এবং ইতিমধ্যে একটা কমিটিও কিন্তু গঠন করা হয়ে গেছে। অনেক সময় কিন্তু দেখতে পাই অনেক আবেদনগুলো কিন্তু আপনার করা জরুরি। আপনি হয়তোবা যে আবেদনটা করছেন এবং সেটার নাম বা বয়স, পিতামাতার নাম যেটাই কারেকশন করার জন্য আবেদন করেন এবং এটার সঙ্গে আপনার সত্যতা পাওয়া গিয়েছে, এ আবেদনগুলো কিন্তু মানবিক দিক বিবেচনা করে যাতে কারেকশন করে দেওয়া হয়। তো ইতিমধ্যে যে চিঠিটা ইস্যু করেছে, স্ক্রিনে আপনারা হয়তোবা বিষয়টা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রংপুর বিভাগে প্রায় বারো হাজার তিনশো তেতাল্লিশটি আবেদন রয়েছে, যেগুলো কারেকশনের জন্য কিন্তু উপযুক্ত কর্মকর্তাকে ভিন্ন ভিন্ন পদে যারা রয়েছেন তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। রাজশাহী বিভাগে প্রায় চোদ্দ হাজার চারশো আটান্নটা আবেদন রয়েছে, যেগুলো জটিল। খুলনা বিভাগে প্রায় আঠারো হাজার চুরাশিটার মতো আবেদন রয়েছে। ফরিদপুরে প্রায় তেরো হাজার তিনশো তেপ্পান্নটার মতো আবেদন রয়েছে, যেগুলো খুবই জটিল। এবং পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ড্যানে নির্দিষ্ট কর্মকর্তাদের কিন্তু এখানে আবার দায়িত্ব দেওয়া হয়েছে। এর বাইরে ঢাকার মধ্যে যারা রয়েছে তাদের কিন্তু প্রায় বত্রিশ হাজার একশো পঞ্চান্নটা জটিল আবেদন, ময়মনসিংহে আঠাশ হাজার তিনশো উনসত্তরটা জটিল আবেদন কিন্তু পড়ে রয়েছে। এমনকি আপনার কুমিল্লা, চট্টগ্রামেও যদি থাকেন তাহলে কিন্তু দেখতেই পারবেন একুশ হাজার সরি উনত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশটা কুমিল্লাতে আবেদন রয়েছে এবং চট্টগ্রামে বাইশ হাজার চারশো নয়টা আবেদন কিন্তু পড়ে রয়েছে। এবং এনআইডির মহাপরিচালক কিন্তু ক্র্যাশ প্রোগ্রামের ইতিমধ্যে উদ্বোধন করেছেন।
ক্যাশ প্রোগ্রামের মাধ্যমে সাধারণত আপনি যদি সাপোর্টিং পেপার যথারীতি সাবমিট করতে পারেন, আপনি এনআইডি কারেকশনের জন্য যথাযথভাবে অনলাইনে আবেদন করেন, আপনি তো আবেদন করতেই পারেন, সেটা অনলাইন বা অফলাইন। অনলাইনে আপনি চাইলে এক মিনিটের মধ্যে আবেদন করতে পারেন। এই আবেদনটা অবশ্যই যথাযথ বাংলাদেশ সরকারের যে নির্বাচন কমিশন রয়েছে তাদের যে গ্যাজেটটা রয়েছে এনআইডি কারেকশনের জন্য সাপোর্টিং পেপার, এগুলো সাবমিট করে যদি করতে পারেন তাহলে কিন্তু তারা করে দিচ্ছে। আদারওয়াইজ দেখা যাচ্ছে যে আপনার হয়তোবা যে কারেকশনটা প্রয়োজন কিন্তু আপনি যথাযথ সাপোর্টিং পেপার সাবমিট করতে পারছেন না, এগুলো কিন্তু তারা আবার বাতিল করে দিচ্ছে। সো এনআইডির ক্র্যাশ প্রোগ্রাম কিন্তু এভাবে বর্তমান সময় চলতেছে। এটা একে জানুয়ারি থেকে শুরু হয়েছে দুই হাজার পঁচিশ, একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত এটা কিন্তু চলমান থাকবে। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনাদের এনআইডি সম্পর্কিত ভিডিওগুলো অতি সহজে আপনার কাছে পৌঁছে যায় এবং এনআইডি কারেকশন নিয়ে নির্বাচন কমিশন থেকে কি কি আপডেট দেওয়া হচ্ছে, কোন সময় কোন দিন, এগুলো সম্পর্কে যাতে আপনারা জানতে পারেন আর ভিডিওটা লাইক করে দিতে পারেন। ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তাদের তাদের অঞ্চলের জেলার নিষ্পত্তি আবেদনসমূহ আবশ্যিকভাবে একে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে নিষ্পত্তি করতে হবে, এটা কিন্তু সেখানে তারা বলেই দিয়েছে। আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা গ ক্যাটাগরির আবেদনসমূহ নিষ্পত্তি ক্র্যাশ প্রোগ্রামে সফল করতে প্রয়োজনীয় সমন্বয় এবং তত্ত্বাবধান করবেন, যেগুলো কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। গ নাম্বারে বলা হয়েছে ঢাকা এবং চট্টগ্রাম জেলার সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তাগণ নিজ নিজ দায়িত্বের পাশাপাশি ক্র্যাশ প্রোগ্রামের কার্যক্রম সমন্বয় এবং তত্ত্বাবধান করবেন। তিন নম্বরে বলা হয়েছে পরিচালক পরিচালনা জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ ক্র্যাশ প্রোগ্রামের সামগ্রিক কার্যক্রম মনিটরিংয়ে প্রতি পনেরো দিন অন্তর অন্তর এনআইডির মহাপরিচালককে কিন্তু আবার রিপোর্টিং করতে হবে, যাদের তিনি আবার দায়িত্ব দিয়েছেন। এই চিঠিটা কিন্তু ইতিমধ্যে ইস্যু করা হয়েছে। চিঠির কিছু অংশ আপনাদের কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।